আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটা আপডেট নিয়ে আসছি। এটা হচ্ছে এই ডিজাইনের, আমাদের কাছ থেকে আগে যারা নিয়েছেন প্লাস এখন যারা নিবেন। তো বর্তমানে কিন্তু একটা সিস্টেম চালু করা হয়েছে, এস এম এস সিস্টেম। আগে হচ্ছে আপনারা কেউ ডিরাইভ হিট করলে, রিচার্জ করলে, অ্যাডমানি করলে কোনো নোটিফিকেশন পাইতেন না বা মেসেজ পাইতেন না কিংবা কোনো আলাপ পাইতেন না। তো ওই সমস্যাটা মোটামুটি আমি সমাধান করার চেষ্টা করেছি এই, এই নতুন একটা আপডেট আসছে, এই আপডেটে। তো এখন আমাদের কাছ থেকে আগে যারা এই ডিজাইনের সার্ভার নিয়েছেন তারাও কিন্তু চাইলে এই সিস্টেমগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র সার্ভার নিয়েছেন দুইশো টাকার বিনিময়ে আপডেট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এস এম এস সিস্টেমটা চালু করে নিতে পারবেন। এবং এস এম এস সিস্টেমটা কীরকম সেটা আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত আপনাদের দেখাবো। আর যারা নতুন নেবেন যারা নতুন নেবেন সেক্ষেত্রে তাদের জন্য এটা সাতশো টাকা করে রাখা হবে। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাই। তো প্রথমে আপনাদেরকে দেখাবো রিচার্জ সিস্টেমটা। আচ্ছা, আমি প্রথমে ডিরাইভ সিস্টেমটাই দেখাই, যেহেতু ডিরাইভটা সবচেয়ে বেশি চলে। তো আমরা এখান থেকে যদি একটা ডিরাইভ হিট করি, ডিরাইভ হিট করলে দেখেন কীরকম হয়। এখান থেকে আমরা যখন একটা ডিরাইভ হিট করব, তো এখানে বাই অপশনটা ক্লিক করার পর এখানে দেখেন আপনার অর্ডারটি লিস্টে যোগ করা হয়েছে। কনফার্ম অপশনটি ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করুন। এখানে কনফার্ম অপশনটি ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এরপর এখান থেকে জাস্ট সেন্ড করে দিবেন আপনি। তো এখান থেকে সেন্ড করে দিলে এটা হচ্ছে কাস্টমারের কাজ। এখান থেকে সেন্ড করে দেওয়ার পর এখানে ওকে অপশনটা ক্লিক করে বের হয়ে যাবে। এটা হচ্ছে কাস্টমার অর্ডার করার সিস্টেম আর কি। আর সাথে সাথে কিন্তু অ্যাডমিনের কাছে ওই মেসেজটা চলে যাবে, সাথে সাথে অ্যাডমিনের কাছে মেসেজটা চলে যাবে। এবং এই মেসেজটার মধ্যে কি লেখা আছে দেখেন, যেহেতু আমি একটা ডিরাইভ হিট করছি, তো যে ব্যক্তি ডিরাইভটা হিট করছে তার নাম্বারটা কিন্তু শো করবে আপনার এখানে, প্লাস তার নামও শো করবে এখানে, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে এখানে লেখছে যে আসসালামু আলাইকুম স্যার, একটি ডিরাইভ অর্ডার কনফার্ম করেছি, যত দ্রুত সম্ভব অর্ডারটি সাকসেসফুল করুন। তো এই মেসেজটা যখন আসবে আপনি কিন্তু জেনে গেলেন যে এইমাত্র একটা ডিরাইভ আসছে, ঠিক আছে। তো এটা একদম ইউনিক একটা সিস্টেম করছি। তো এটা হচ্ছে আপনারা অ্যাডমিন প্যানেলে দেখেন ডিরাইভের অর্ডারটা কিন্তু ঠিকই চলে আসছে এখানে দেখেন। এবং আপনারা কিন্তু এই অ্যাডমিন প্যানেলে যে নাম্বারটা এখানে সেট আপ করে রাখবেন ওই নাম্বারে কিন্তু এস এম এসটা যাবে, ঠিক আছে। আমি আমার এই নাম্বারটা সেট করে রাখছি, যার কারণে এই নাম্বারে মেসেজটা আইছে, ঠিক আছে। তো আপনারা এই আপডেটের সার্ভারটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
যারা আগে আমাদের কাছ থেকে সার্ভার নিছেন যে তাদেরটা এই সিস্টেম করা নাই, আপনারা চাইলে এই সিস্টেম আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো অ্যাড মানি করতে গেলেও সেম সিস্টেম, ফ্লেক্সিলোড কেউ যদি করে তাও সেম সিস্টেম, এবং কেউ যদি ব্যাংকিং অর্ডার করে সেক্ষেত্রে কিন্তু আপনারা মেসেজ পাবেন, ঠিক আছে। তো যারা নতুন অর্ডার করবেন তারা সাতশো টাকা অর্ডার করতে পারবেন, আর যারা আগে আমাদের কাছ থেকে নিয়েছেন তারা মাত্র দুইশো টাকার বিনিময়ে এই অ্যাপসটা আপডেট করে নিতে পারবেন। আপডেট করলে কি হবে, আপনি ওই এস এম এসটা পাবেন আর কি, কোনো কাস্টমার অর্ডার করলে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর লাস্ট একটা কথা বলতে ভুলে গেছি, অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স ফলো করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।